আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামাল হাকিমিন এরশাদ করেছেন, তোমাদের মধ্যে যে কেউ রমজান মাস পাবে সে যেন অবশ্যই সেটার রোজা পালন করে, এবং আর যেই ব্যক্তি অসুস্থ অবস্থায় রুগ্ন হয় কিংবা সফর অবস্থায় থাকে, তবে তত সংখ্যক রোজা অন্য দিন সমূহ পালন করে দিবেন। সুবহানাল্লাহ। এখানে একটা মাসালা, যদি কোনো মুসলমান যদি ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করে, ওই ব্যক্তির উপর কাজা এবং কাফারা উভয়টা আদায় করতে হবে। কাজা এবং কাফারা উভয় আদায় করতে হবে। আর যদি কোনো মানুষ ভুলক্রমে আপনি রোজা রেখেছেন, মনে নাই, একটু পানি খেয়ে ফেলেছেন কিংবা কোনো একটা বস্তুর খেয়ে ফেলেছেন, কিংবা রোজা ভেঙে যায় এই ধরনের কোনো কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলেন, কিংবা ওই ধরনের কোনো আলামত আপনার কাছে পাওয়া গিয়েছে, তাহলে ভুলক্রমে আপনাকে কাফারা আদায় করতে হবে না, আপনি কাজা একটি আদায় করে দিলেই হবে। সুবহানাল্লাহ। আবার অনেকে মনে করে, গতকাল আমাকে একজন বলছে, হুজুর তুতু খেয়ে তুতুর ডিক গিললে কি রোজা ভেঙে যায়? না, রোজা ভাঙবে না, তবু অতিরিক্ত তুতু মুখের মধ্যে আটকাইয়ে রাখবেন না, তুতু বাইরে ফেলে দিবেন, ডুব কেচতে পারবেন, সমস্যা নেই, রোজা কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আবার হ্যাঁ হুজুর আমি রাতে সেহরি খেতে পারি নাই, আমি কি রোজা থাকতে পারবো? অবশ্যই রোজা থাকতে পারবেন। আপনি সেহরি না খেলেও সেহরি খাওয়া সুন্নত, এখানে বরকত রয়েছে, রহমত রয়েছে, সেহরি খাবেন। কেননা ইমানদার মুসলমানদের জন্য সাহারি অনেক বড় নিয়ামত। সুবহানাল্লাহ, আনন্দের বিষয়। তাহলে আজকে আমরা আলোচনা করব, আজকের খুতবাই খুতবার বিষয়বস্তুর হল রমজানের ফজিলত। রমজানের ফজিলত। উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এরশাদ করেছেন, বান্দা তোমরা যদি রমজান মাস পাও, ওই রমজান মাসের মধ্যে তোমরা রমজানের রোজাগুলো রাখবা, অবশ্যই রাখবা, পালন করবা, আদায় করবা। এই তো তোমাদের জন্য রহমত রয়েছে, বরকত রয়েছে, মাগফিরাত রয়েছে, নাজাত রয়েছে। শুধু তা নয়, এমনকি তোমাদের শরীরের জন্য বড় বড় উপকার ওই রমজানের রোজার ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ।
উম্মত, আল্লাহর প্রিয় মাহবুব নবী রহমতুল লিল আলামিন নবী বলেন, যেহেতু এই রমজান মাস হলো কোরআনের মাস, কিসের মাস? কোরআনের মাস। এই মাসের মধ্যে আপনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন, এক খতম দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একটি খতমকে বৃদ্ধি করতে করতে দশ, দশ থেকে একেবারে একশো নয়, দুইশো নয়, আমার রসুল বলেন তোমার খতমটা সাতশো গুণ পর্যন্ত আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তা নয়, কোনো একজন বান্দা যদি এই মাসের মধ্যে এক রাকাত ফরজ নামাজ আদায় করেন, আমার রসুল বলেন ওই ব্যক্তির আমলনামার মধ্যে অন্যান্য মাসের মধ্যে সত্তর রাকাত ফরজ নামাজ পড়লে যে সওয়াব, এই মাসের মধ্যে এক রাকাত ফরজ নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে সত্তর রাকাত ফরজ নামাজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনি এই মাসের মধ্যে একটা ভালো কাজ করেছেন, একজন মানুষকে এক ওয়াক্ত আহার করাইলেন, এক ওয়াক্ত সাহারি খাওয়াইলেন, কিংবা একটু ইফতার করাইলেন, কি দিয়ে? খেজুর দিয়ে, ফানি দিয়ে, খোরমা দিয়ে, ফলাও দিয়ে। সুবহানাল্লাহ। গত একদিন আগে আমাকে আমার চেয়ারম্যান সাহেব বলতেছেন, হুজুর ইফতার যদি কি আমি কাউকে একটা খেজুর দিয়ে ইফতার করালে আমি সওয়াব পাবো না? তখন আমি মুসকি মুসকি হাসতেছি। তো হুজুর কি শুধু কি বিরিয়ানি দিয়ে, এই হালিম দিয়ে, ওইগুলা দিয়ে ইফতার করালে সওয়াব পাওয়া যাবে? তো এমনি কি আমি যদি একটা একটা খেজুর এবং এক গ্লাস পানি দিয়ে কাউকে ইফতার করালে কি আমি সে সওয়াব পাবো না? আমি একটু মুচকি হেসে বলতে বললাম, হ্যাঁ অবশ্যই, নাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি কোন একজন মুসলমান বান্দাকে একটা খেজুর দিয়ে কিংবা এক গ্লাস পানি দিয়ে, এক গ্লাস শরবত দিয়ে আপনি ইফতার করাইলেন, আপনি বান্দা রোজা রেখে যে সওয়াব যে সওয়াব পাবেন, ওই ব্যক্তিকে ইফতার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে আরেকটা পরিপূর্ণ রোজার সওয়াব আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। সমর্থন অনুযায়ী, আপনার তৌফিক অনুযায়ী। এমন নয় যে আমি আমার বাড়িতে হুজুরের দাওয়াত করেছে, হুজুরকে ভাত খাওয়াতে হবে, আমি খরচ করে বীর্য করে বা বকেয়া করে একটা জায়গায় তিনটা এই ভালো তরকারি, ঘি, কলা, দুধ প্রয়োজন নেই। আপনার সমর্থন আছে, আপনি একটু ডাল দিয়ে, একটা ডিম দিয়ে, একটু সবজি দিয়ে খাওয়াইলো, ওখানে সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর যারা একটু লাদান টাইপের, এরা বলবে কিন্তু হ্যাঁ ডালগুলো কিন্তু একটু ভালো হতে হবে, রান্নাটা একটু কি হতে হবে, ভালো হতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন।
উম্মত, এরপর আসুন, আমার রসুল বলেন, এই মাসের মধ্যে যদি কোনো একজন বান্দা একটা খতম দিয়েছেন, তাহলে তার খতমটা আল্লাহ বৃদ্ধি করতে করতে সাতশো পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন একজন মানুষ দশটা টাকা দান করল, ওই দশ টাকার দানকে আল্লাহ বৃদ্ধি করতে করতে সাতশো গুণ পর্যন্ত নিয়ে যাবেন। আপনি ভালো কাজ করেছেন, নেক কাজ করেছেন, আমলে সালেহা করেছেন, দুই রাকাত নফল নামাজ পড়েছেন, দুই রাকাত সুন্নত পড়েছেন, ছয় রাকাত আওয়াবিন পড়েছেন, কিংবা আপনি চার রাকাত কিংবা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েছেন, ওই দুই রাকাত তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করতে করতে আপনার সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য উম্মতি মুহাম্মদের জন্য এই রমজান শরীফের মধ্যে তাহাজ্জুদের নামাজ এটা পড়ার বিরাট একটা সুযোগ রয়েছে, মাধ্যম রয়েছে, সেটা পুরুষদের জন্য, সেটা মা বোনদের জন্য। কীরকম? আমার মা বোনরা চুলার মধ্যে তরকারির ডেস্কি দিল কিংবা ভাতের ডেস্কি দিল, দিতে দিতে আপনি চাইলে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। কয় রাকাত? দুই রাকাত। কমপক্ষে এই রমজান মাসের মধ্যে চার রাকাত নামাজ পড়বেন। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। দৈনিক ঘরে পড়ুন, মসজিদে পড়ুন, রুমে পড়ুন, যেখানে ইচ্ছা আপনার পড়বেন। কয় রাকাত? কমপক্ষে একবারে না পারলে দুই রাকাত হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন। বেশি ফজিলত, বেশি নেকি, এটা কিন্তু ফরজ নয়, কিন্তু ফরজ থেকে জুদাও নয়। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ ফরজ নয়, আবার ফরজ থেকে জুদাও নয়, এত বেশি নেকি। সেজন্য আমার আল্লাহ আমার রসুলকে স্পেশালি বলেছেন, হে আমার মাহবুব নবী, তুমি রাতের কিছু অংশ সময়ের মধ্যে আল্লাহর ইবাদতের জন্য কিয়ামের মধ্যে দাঁড়িয়ে যাও। যেহেতু তাহলে তুমি যদি রাতের বেলা তাহাজ্জুদ গুজার করো, আমি আল্লাহ তোমাকে কিয়ামতের ময়দানের দিন মাকামে মাহমুদ প্রশংসিত স্থান আমি আল্লাহ তুমি রসুলকে দান করে দেব। সুবহানাল্লাহ। এখন তো আমাদের অনেকে আছে, সেহরি খাবো আর কি, পাঁচ মিনিট আগে করে উঠলে খুদ খাত করে কুলি একটু করলাম, বাদ একটু খেলে খেলাম, না খেলে এরকম। আরে বেটা না, এটা তো বড় একটা নিয়ামত, বড় একটা ইবাদত। রমজান শরীফের মধ্যে এক ঘন্টা আগে উঠবেন, আধা ঘন্টা আগে উঠে উজু কালাম করে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, পরিবারের সবাইকে নিয়ে একসাথে সাহারি আহার করবেন, ওখানে আল্লাহ অনেক বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এটাও একটা ইবাদত, এটাও একটা রিয়াজত।
কিন্তু আমাদের অনেকে আছে আজান দেওয়ার পাঁচ মিনিট আগে কিংবা ম্যাগে আপনা আপনারা সাহারিখানা বন্ধ করুন এই কথা বলার আগে হুট করে তাড়াহুড়া করে উঠে আমরা আহার করি, এটা কিন্তু ভালো না। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট আছে মানুষের, হয়তো আমার ঘুমে ধরে গিয়েছে ওই অনেক দিন আতিকে, এটা সব সময় হবে না, সব সব সময় করলে এটাকে ভুল বলে না, এটা শয়তানি বলে যে মাঝে মধ্যে হলে এটা কি ভুল। আপনি ইচ্ছাকৃতভাবে করেছেন, এটা তো ভুলের মধ্যে পড়ে না। আমি আপনাকে তো ইচ্ছাকৃতভাবে আপনার গদ্দানটা বাঁকা করে দিলাম, এটা কি ভুল হয়েছে নাকি? এটা তো আপনি ইচ্ছাকৃতভাবে করেছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। যাই হোক, আল্লাহর পেয়ারা মাহবুব নবী রহমাতুল্লিল আলামিন নবী হাদিসে পাকের মধ্যে এলান করেন, উম্মত, আমার উম্মতের জন্য, আমার উম্মতের মধ্যে যারা রোজাদার তাদের জন্য দুইটি আনন্দের বিষয় রয়েছে, দুইটি অক্ত আনন্দের বিষয় রয়েছে, দুইটি সময় আনন্দ রয়েছে, দুইটি অক্ত দুইটি আনন্দ রয়েছে। তার মধ্যে একটি হলো ইফতারের সময় এবং অপরটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের সময়। সুবহানাল্লাহ। ইফতার নিয়ে নাড়াচাড়া করা, ইফতার নিয়ে আপনি হাত দিয়ে নাড়াচাড়া করা, এটাও একটা ইবাদত। এই কাজটা করলে আল্লাহ খুশি হয়। শুধু তা নয়, ইফতারকে সামনে নিয়ে দরুদ শরীফ পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, সূরা যাগুলো মুখস্থ আছে ওগুলো তেলাওয়াত করবেন, তেলাওয়াত করে আল্লাহর দরবারের মধ্যে দুই হাত তুলে দোয়া করবেন, আল্লাহ ইফতার নিয়ে তুমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আমি এই সমস্যার মধ্যে আছি, তুমি আমাকে এই ইফতারের উসিলায় আমার সমস্যাকে সমাধান করে দাও এবং আমার হায়াত জিন্দগির মধ্যে এই ধরনের রমজান, এই ধরনের রোজা, এই ধরনের ইফতার, এই ধরনের সাহারি বারংবার পাই মতো সেই ধরনের হায়াতে তৈয়বা দান করুন। সুবহানাল্লাহ। হায়াতে তৈয়বা, হায়াতে তৈয়বা শব্দের অর্থ কি? যে মানুষ পরে মারার পরে আবার জিন্দা হয়ে যায় সেই মানুষ, সেটা হলো হায়াতে তৈয়বা। কতগুলো আছে, কতগুলো মরার পরে আবার মরে যায়, মাতা আবাদা। কতগুলো আছে মরার পরে আবার মরে যায়, কিন্তু আর কতগুলো আছে মরার পরে জীবিত হয়ে যায়, তাদের পাওয়ার বেড়ে যায়। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাদেরকে তুমি ওই হায়াতে তৈয়বা পবিত্র হায়াত নসিব করুন। সুবহানাল্লাহ। উম্মত, শুধু তা নয়, আল্লাহর প্যারা মাহবুব নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, তোমরা রোজা রেখে মানুষের সাথে ঝগড়া করবে না, বাড়াবাড়ি করবে না। এখন তো আমাদের রোজা রাখলে আমাদের মাথা একশো চব্বিশ হয়ে যায়, ফু ফু দিলে এটা আগুন ধরে যায়, ফু দিলে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় দেখা যায় রোজা অবস্থায় ঝগড়া বেজে যায়, বাজে না এরকম সমাজের মধ্যে একজন আরেকজনের সাথে এর ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া করে দেয়, ভাই এই কাজটা করিয়েন না। আমার রসুল বলেন, উম্মত, আপনার কলবের মধ্যে যদি ঈমান থাকে, আপনার কলবের মধ্যে যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেম থাকে, আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত থাকে, তাহলে আপনি বান্দা ওই ব্যক্তিকে, যে ব্যক্তি তুমি বান্দার সাথে ঝগড়া করতে চায়, ওই বান্দাকে বলবেন, ইয়া আল্লাহর বান্দা, আমি রমজান শরীফের রোজা রেখেছি, আমি রমজানের রোজা রেখেছি, তুমি আমার সাথে ঝগড়া করিও না, আমার সাথে অশ্লীল খারাপ বাক্য আচরণ করিও না। আনা সাইমুন, আমি রোজাদার, আমি রোজা রেখেছি, আমি রোজা রেখেছি। আমার রসুল বলেন, তুমি এই কথা বলে ওই ঝগড়াটি ব্যক্তির কাছ থেকে বিদায় নেবেন। এটা হলো একজন ইমানদার মুমিন ব্যক্তির আলামত। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। পিয়ারা হাজরিন, শুধু তা নয়, আল্লাহর পেয়ারা মাহবুব নবী বলেন, রোজা রাখা অবস্থায় মন্দ কাজ তো দূরের কথা, মন্দ কাজ তো দূরের কথা, আমার রসুল মন্দ উচ্চারণ, মন্দ বাক্য, মন্দ সেন্টেন্স, মন্দ কালাম মুখ দিয়ে উচ্চারণ করতেও নিষেধ করেছেন। যদি রোজা রেখে যদি আমাদের মধ্যে কোনো মুসলমান যদি নাফরমানি করেন, তার চাইতে তার চাইতে গমবক্ত, তার চাইতে নিকৃষ্ট জাত স্রষ্টার সৃষ্টির জগতের মধ্যে আর একটাও নাই। নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। সামনে আসেন, কাতার বন্ধ হয়ে যান, মানুষ আসতেছেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উম্মত, আল্লাহর পেয়ারা মাহবুব নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা জান্নাত সাতটা জাহান্নাম তৈরি করেছেন। ওই জান্নাতের মধ্যে আটটা জান্নাতের মধ্যে হাদিসের ভাষায় এই হাদিস কেনা বিশিষ্ট সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফিল জান্নাতি সামানিয়াতুন আবওয়াবিন মিনহা বাবু ইউসাম্মার রাইয়ানা ওয়ালা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন মুতাফাক্কুন আলাইহি। এই হাদিস কালাম বুখারীর মধ্যে রয়েছেন, মুসলিমের মধ্যে রয়েছেন। আল্লাহর প্রিয় মাহবুব নবী রহমাতুল লিল আলামিন নবী নূরানি জবান এলান করে দিলেন, উম্মত শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা রয়েছে, তার মধ্যে একটি দরজার নাম হলো রাইয়ান।
একটি দরজার নাম কি? রাইয়ান। আমার রসুল বলেন, উম্মত, কিয়ামতের ময়দানের দিন যে সমস্ত মানুষ রমজান মাসে রোজা রাখবে, ওই সমস্ত রোজাদার ব্যক্তিদেরকে রাইয়ান নামক জান্নাতের মধ্যে ডেকে ডেকে ওই দরজা দিয়ে রোজাদার ব্যক্তিদেরকে ঢুকানো হবে। উচ্চস্বরে বলি সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহর প্রিয় মাহবুব নবী রহমাতুল লিল আলামিন নবী দু জাহানের বাদশা নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, এ জগৎবাসীরা শোনো শোনো, রোজাদাররা যখন রমজান শরীফের মধ্যে রোজা রাখে তখন তাদের মুখ থেকে এক ধরনের একটা গন্ধ বাহির হয়। কি বাহির হয়? গন্ধ। আপনার কাছে দুর্গন্ধ, আমার কাছে দুর্গন্ধ মনে হয়, আপনার খারাপ লাগে, আমার খারাপ লাগে, কিন্তু আল্লাহর প্রিয় মাহবুব নবী রহমাতুল লিল আলামিন নবী দু জাহানের বাদশা নবী বলেন, ও উম্মতরা শোনো শোনো, তোমার কাছে আমার কাছে একজন রোজাদারের মুখের যে একটা গন্ধ, যেটা আপনার কাছে খারাপ লাগে, আমার কাছে খারাপ লাগে, কিন্তু ওই রোজাদার ব্যক্তির মুখের দুর্গন্ধটা আল্লাহর কাছে মির রিহিল মিস, মেশক আম্বরের চাইতে আরো বেশি খুশবু, মেশক আম্বরের চাইতে আরো বেশি আল্লাহর কাছে একজন রোজাদার ব্যক্তির মুখের গন্ধ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তির মুখের গন্ধ আল্লাহর কাছে প্রিয়। কিন্তু আহা, আমরা হত কত বড় হতভাগা, আমরা এই রমজানের মধ্যে অনেকজন আছি, আমরা রমজানের রোজা রাখি না, রমজানের রোজা রাখতে পারি না, বিভিন্ন কাজের অজুহাত দিই, বিভিন্ন রোগের অজুহাত দিই। কিন্তু উম্মত দেখুন না, যে রমজানের রোজা আপনার ফরজ নামাজ একাধিক রয়েছেন, জুমার নামাজ রয়েছেন, আসরের নামাজ রয়েছেন, তাহাজ্জুদের নামাজ রয়েছেন, হজ রয়েছেন, যাকাত রয়েছেন, কোন একটা ইবাদতের বিনিময়ে আমার আল্লাহর নিজ কুদরতি হাত দিয়ে দেবে না, বরঞ্চ আমার আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে, উম্মত, রমজান শরীফের রোজা এমন একটা ইবাদত, যে ইবাদতের বিনিময়, যে ইবাদতের সওয়াব, যে ইবাদতের নেকি, যে ইবাদতের জজবা, যে ইবাদতের প্রতিদান আমি লামকানের কুদরতের খোদা নিজেই, কিংবা এক এক রাওয়ায়াতের মধ্যে বলেছেন আমি নিজেই, অপর আয়াতের অপর রাওয়ায়াতের মধ্যে রয়েছেন ওই রোজার সওয়াবের বিনিময়ে যাজা আমি আল্লাহর কুদরতির হাত দিয়ে আমার বান্দাকে আমি দান করে দেব। সুবহানাল্লাহ। আজকে কয়টা রোজা? কয়টা? ছয়টা। তারাবি কয়টা? সাতটা। চোদ্দ বারা চলে গেছে।
উম্মত, আজকে হলো চোদ্দ পারা চলে যাবে, তা অর্থাৎ তার মানে খুবই গণনা খুবই দ্রুত চলে যাচ্ছে। এগুলো হলো রহমতের দিন, আপনার গুনাহ মাফের দিন। আপনি যদি এই মাসের মধ্যে আপনার জীবনের গুনাহ মাফ করতে না পারেন, তাহলে আর জীবনের মধ্যেও আপনার আপনি বান্দার গুনাহ মাফ করাইতে পারবেন না। আপনি যদি আপনার জীবনের গুনাহ মাফ করাইতে চান, তাহলে আপনি দিনের বেলায় রোজা রাখুন, রাতের বেলায় আল্লাহর ইবাদত করুন। সুবহানাল্লাহ। আবার রোজা রেখে আপনি ফ্রি ফায়ার, পাবজি খেলা, কি বলে যে মোবাইলের মধ্যে ইন্টারনেট, ইন্টারনেটের মধ্যে কি একটা আছে, জুয়া খেলা আছে, ওইগুলো খেলে আপনার আপনার রোজা খতরা হয়ে যাবে, আপনার রোজা দুর্বল হয়ে যাবে, আপনার ইবাদত দুর্বল হয়ে যাবে। আপনি রোজা রেখেছেন কিন্তু ভালো কথা, কিন্তু অন্যায় কাজ আপনি ছাড়েন নাই, গীবত ছাড়েন নাই, চুগলখড়ি ছাড়েন নাই, সুদ ছাড়েন নাই, ঘুষ ছাড়েন নাই, কিন্তু হয়তো আল্লাহ মেহেরবান, আল্লাহ দয়ালু, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ চাইলে আপনার রোজা সব আপনাকে দিতে পারেন, কিন্তু হাদিস কোরআন অনুযায়ী আপনাকে ওই সমস্ত নোংরা কাজ থেকে আপনাকে পবিত্র থাকতে হবে। সুবহানাল্লাহ। মা বোনদেরকে পর্দা করতে হবে, রোজা রেখে এদিক এদিক দৌড়াদৌড়ি করা যাবে না, মার্কেটের মধ্যে গিয়ে দৌড়াদৌড়ি করা যাবে না, বেগানা পুরুষের সাথে লাগা যাবে না। আপনার ইমানের, আপনার আমলের খতরা হয়ে যাবে, আপনার তাকওয়ার ব্যাপার স্যাপার আছে। যেহেতু আপনি আল্লাহর ইবাদত করতেছেন, আপনি চাইলে ঘরের দরজা বন্ধ করে আপনি আহার করতে পারেন। দুনিয়ার কোনো মানুষ গিয়ে আপনাকে বলবেন আপনি ঘরের দরজা বন্ধ করে খাইছেন কেন, বলবেনই বলবে না। আপনি চাইলে পুকুরের মধ্যে ডুব দিয়ে পুকুরের পানি পান করতে পারেন, কিন্তু আপনি তো পান করেন নাই। সেই জন্য আমার আল্লাহ বলেন, আমার বান্দারা ইফতারের আগ মুহূর্তে কিংবা কত ধরনের সুন্দর সুন্দর সুস্বাদু ইফতার নিয়ে, খানা পিনা নিয়ে নাড়াচাড়া করতেছে। ও ফেরেশতারা দেখো, যাদেরকে তোমরা তো সৃষ্টি করার জন্য নিষেধ করেছিলা, দেখো দেখো আমার বান্দাদের সামনে কত ধরনের উন্নত মানের আহার নিয়ে নাড়াচাড়া করতেছে, কিন্তু একমাত্র আমি আল্লাহকে ভয় করে আমার বান্দারা আহার করতেছে না। সুবহানাল্লাহ। আপনাদের ইফতারের নাড়াচাড়া দেখে আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যায়। এখন আমরা ইফতার করতে গেলেও তাড়াহুড়া করি, মানে সময় নাই, একটু বেশি ব্যস্ত। ভাইজান, বারোটি মাসের মধ্যে আপনি এগারো মাস ব্যবসা করেন, বাণিজ্য করেন, বিভিন্ন কাজের মধ্যে আনন্দ করেন, ফুর্তি করেন, সবগুলা করেন, কিন্তু রমজান মাস একটা, এটা হলো সিয়ামের মাস, সাধনার মাস, একটু সময় দেন না আল্লাহ রাস্তার মধ্যে। কিন্তু আমরা এমন কৃপণ টাইপের হয়ে গিয়েছি, ওই ওই সময়টা পর্যন্ত আমাদের দেওয়ার টাইম নাই। তাড়াতাড়ি এমনি দাঁড়িয়ে পানি একটু খেয়ে গল গল দাঁড়িয়ে খেয়ে ফেললাম, রোজা ভঙ্গ করলাম। এটা তো হয় না ভাই।
এই হায়াতটা দিয়েছে আল্লাহ আপনাকে আল্লাহর কাজের জন্য ব্যয় করার জন্য। এখন দুনিয়া নিয়ে আমরা পাগল, দিওয়ানা পরওয়ানা, কিভাবে টাকা আসবে পকেটের মধ্যে, কিভাবে দৌড়ব, কিভাবে টাকা ইনকাম করব, হামেশা মাথার মধ্যে এটা রয়েছে। ভালো কাজের দিক দিয়ে নেক কাজের মধ্যে আমাদের সেই খেয়াল নাই। মুরব্বী হলো হই দে হদে আখলদার মানুষের ইশারা করলে যে কি আখলদারে ইশারা বাসক, বিয়া হলারে গদ্দনা বাসক। আখলদার মানুষের ইশারা করলে বুঝি ফেলে তারে। হয়তো আখলদার কুত্তারে সে হন না, মানুষ দেখিলে লড়ি যায় কি, দৌড়ি সরে যায় কি, মানুষের কি করে দেয়, জায়গা করে দেয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। পেয়ারা হাজিরিন, আল্লাহ বলেন, ও রহমতের ফেরেশতারা দেখো, আমার বান্দারা ইফতার নিয়ে সাহারি নিয়ে কি সুন্দর নড়াচড়া করতেছে। ও ফেরেশতারা দেখো দেখো, আমি আল্লাহর খুবই ভালো লাগতেছে, আমি আল্লাহর আনন্দ লাগতেছে, তোমরা ফেরেশতারাও দেখো না। সেই জন্য আল্লাহ বলেন, আমার বান্দাদের জন্য রমজান মাস যখন আসে, আমি আল্লাহ জান্নাতের ফেরেশতাদেরকে বলে দিই, ও ফেরেশতারা তোমরা জান্নাতগুলো সাজিয়ে নাও, এই ফেরেশতারা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও, জাহান্নামের গজবের দরজাগুলো বন্ধ করে দাও, আর যতগুলো রহমতের দরজা আছে সমস্ত রহমতের দরজাগুলো ওপেন করে দাও। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, সেই জন্য রমজান মাস আপনি দান করেছেন পাঁচশো টাকা, দান করেছেন তিনশো টাকা, দান করেছেন একশো টাকা। এই মাসের মধ্যে দান করার সময়, সদকা করার সময় কখনো নিজেকে নিজের হাতকে এইভাবে রাখবেন না। এই রমজান মাসের মধ্যে নিজের হাতকে বুলন্দ করে দেবেন। শুধু মানুষের জন্য নয়, আপনার সন্তানের জন্য, আপনার স্ত্রীর জন্য। সরকারে মদিনা হুজুর পূর্ণ আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এলান করেন, উম্মত যদিও বা তুমি তোমার পরিবারের জন্য ইফতার ক্রয় করো, সাহারির জন্য মাছ মাংস ক্রয় করো, ওইগুলো যদিও বা তুমি ক্রয় করো, কিন্তু তোমার আমলনামার মধ্যে সদকায়ে জারিয়া করলে, মানুষের কাছে দান করলে, সদকা করলে যে সওয়াব পাওয়া যাবে, আপনার পরিবারের জন্য ক্রয় করলে, আপনার পরিবারের জন্য ব্যয় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে সে সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। কথা বোঝা যাচ্ছে? এখন আবার অনেক মানুষ আছে নিজের পরিবারদেরকে আহার করার জন্য আমরা কিপটামি করি। কিপটামি করবেন না ভাইয়েরা আমার, এটা হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। নিজেও আসুদা মোতাবেক আহার করবেন, অপরকে আহার করাবেন। এমনকি হাদিসে পাকের মধ্যে রয়েছেন, আপনার আহার নিয়ে যদিও বা অন্য এগারোটি মাসের মধ্যে যদি হিসাব নিকাশ দিতে হয়, কিন্তু এই রমজান শরীফের মধ্যে যখন আপনি আহার করবেন, ওই আহারের কোনো হিসাব আল্লাহর কাছে উপস্থাপনা করতে হবে না। সুবহানাল্লাহ।
তার মানে আবার এটা করিয়েন না, পুরো দিন উপোস ছিলাম, ইফতার যখন সামনে আসলো খাইতে খাইতে একেবারে পেট ফুরাই ফেললাম, এটা করবেন না। সায়েন্সের ভাষায়, ডাক্তারদের ভাষায় আপনি ইফতার করার পর ইফতার সামান্যগুলো আহার করবেন, এরপরে অল্প অল্প করে আপনি বারবার খেতে পারবেন। কিন্তু একসাথে যদি আপনি পেট ভরে খেয়ে ফেলেন তাহলে আপনি স্ট্রোক করে আপনার কিংবা প্রেশার বৃদ্ধি পেয়ে আপনি মারা যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছেন। সেই জন্য আহার করবেন একটু নিয়ম অনুযায়ী, নিয়মে ওষুধ বেনিয়মে বিষ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আরেকটা মাসালা, এখানে ওই কতগুলো কোল্ড ড্রিঙ্ক আছে না আপনার, স্প্রাইট, সেভেন আপ, এগুলো তো ইফতারের সময় মোটেও খাবেন না। এগুলো কি করবেন না, মোটেও খাবেন না। হয়তো আমরা অনেকে জানি না। আপনি গুগলের মধ্যে চার্জ দিয়ে দেখবেন হুজুরের কত কত ঠিক আছে কিনা, দেখবেন বড় বড় ডক্টররা এই পরামর্শগুলো আপনাকে দিয়েছেন। আপনি সারাদিন আপনি উপবাস, আপনার কিডনি পানি পায় না, পায় নাই, ওই যে আপনার এই যে স্প্রাইটের মধ্যে কিংবা সেভেন আপের মধ্যে যে একটা ই আছে, গ্যাস আছে না, ওই গ্যাসটা যখন আপনি খালি পেটের মধ্যে যখন স্প্রাইট পান করবেন, হয়তো আপনার কিডনি হুট করে ড্যামেজ হয়ে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ নিরানব্বই পার্সেন্ট রয়েছে। সেই জন্য ওই সমস্ত পানিগুলো ইফতারের সময় পান করবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আজব রঙ্গ পর হ্যায় बहारे मदीना के सब जन्नती है नसारे मदीना सलाতুনিয়া। উম্মত, আল্লাহ পেরা মাহবুব নবী রহমতুল আলামিন নবী এটাও বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা ইফতার করে নিবা, রোজা রেখে ইফতার করে নিবা, ধারাবাহিকভাবে তোমরা রোজা রাখবা না। তখন একজন সাহাবী আল্লাহর পেরা মাহবুব নবীর কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো আমরা তো দেখতেছি রসুল আপনি লাগাতার রোজা রাখেন, যেটাকে বলা হয় আনিল ভেসালি, সম ভেসাল। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দেখতে পেলাম আপনি একেবারে লাগাতার রোজা রাখতে রাখেন, এক সপ্তাহ, পনেরো দিন, দশ দিন, আপনি তো ইফতারও করেন না, সাহারে খেতে দেখি না, কিন্তু আপনি এই রোজা রাখেন কেমনি ভাবে?
তখন আল্লাহর পেয়ারা মাহবুব নবী বলেন, উম্মত শোনো, কিন্তু ক্বালা আইয়ুকুম মিসলি, উচ্চস্বরে বলি সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফের হাদিস। আনিল বিসালি ফিস সাওমি ফাকালা লাহু রাজুলুন মিনাল মুসলিমিনা ইন্নাকা তুওয়াসিলু ইয়া রাসূলুল্লাহ ক্বালা আইয়ুকুম মিসলি ইন্নী আবিতু ইউতইমনি রাব্বি ওয়া ইয়াসকিনি। উচ্চস্বরে বলি সুবহানাল্লাহ। হে আল্লাহ রসুল, আমরা তো দেখেছি আপনি একাধারা রোজা রাখছেন, লাগাতার রোজা রাখছেন। উত্তর এরশাদ করেন, ও আমার সাহাবে কেরামরা, আইয়ুকুম মিসলি, আমি রসুলের মতো তোমাদের মাঝে কে আছে? উচ্চস্বরে বলি সুবহানাল্লাহ। তাহলে হাদিস অনুযায়ী বোঝা যায় আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছিলেন, আমার রসুলের মুখ দিয়ে জবান দিয়ে বলেছিল, আমি রসুলের মতো তোমাদের উম্মতি মুহাম্মদের মধ্যে কেহ নাই। উচ্চস্বরে বলি সুবহানাল্লাহ। আমি রসুলের মতো তোমাদের মধ্যে কে আছে? তাহলে বোঝা যাচ্ছে হাদিসের ভাষায় আমার রসুলের মতো আমাদের মাঝে কেহই নাই, বেমেসাল, আমার রসুলের কোনো কি নাই, মেসাল নাই। হাদিসে পাকের মধ্যে আরো রয়েছেন হযরত সাইয়েদনা আবু বকর আমার রসুলের কাছ থেকে দেখে কি করতেছেন, তিনিও লাগাতার রোজা রাখা শুরু করে দিলেন। একদিন কিংবা দেড় দিন লাগতে দেখা যাচ্ছে ডুলে ডুলে পড়ে যাচ্ছে, নামাজ পড়তে পারতেছে না, কিছু করতে পারতেছে না, পড়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে। তখন আমার রসুল বলতেছেন, এ সাহাবে কেরামরা শুনো, আমি রসুল যদিও বা ধারাবাহিকভাবে কন্টিনিউ রোজা রাখতে থাকি, কিন্তু আমার রব, আমার লামাকানের কুদরতুর হুদা রব্বি, আমার আল্লাহ, আমার আল্লাহ আমি রসুলকে পান করান, আহার করান। সুবহানাল্লাহ। যেটা তোমরা দেখো না, এটা কার কথা? আমার রসুলের কথা। তাহলে পেরা হাজরিন, আমার রসুলের মতো দুনিয়ার কোনো মানুষ নাই, এটা মনে করলেও ইমানের খতরা হবে। আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ভাইরা।